আজকে বাসমতি চালের পোলাও রান্না করলাম। সারামণি খুব খেতে চেয়েছে। অবশ্য ও মাঝে মাঝেই বলে, মাম্মি আমাকে পোলাও রান্না করে দাও। আসলে কি ও যখন একটা কিছু আবদার করে তখন সাথে সাথে যদি আমি না দিতে পারি, কেন জানি আমার আসলে ভালোই লাগে না। তো ও মাঝে মাঝে এই জিনিসটা খেতে চায়, খুব পছন্দ করে, খাবে একটু, কিন্তু ও বারবার বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবলাম যেহেতু একটু পোলাও রান্না করব, তাহলে তো গরুর মাংস না হলে হবে না। গরুর মাংস রান্না করতে যাব তখন দেখলাম যে মশলার পরিমাণটা খুবই কম। তারপর ঘরে যে থাকা মশলাগুলি আছে সব কিছু দেখে দেখে দেখলাম এখনও পর্যন্ত আঠারো পদের মশলা আছে। সব নিয়ে ব্লেন্ড করে এদিকে মশলা তৈরি করে নিলাম। আর গরুর বট ছিল এখানে, সেগুলি একটু প্রসেসিং করে সুন্দর করে ফ্রোজেন করে রেখে দেবো ভাবলাম, তাই রেডি করে নিয়েছি।
আর
ঘরে অনেকদিন আগের বাসমতি চাল আনানো ছিল, সেগুলি দিয়েই পোলাওটা রান্না করে দিলাম। আর এই চালটা এর আগে কাচ্চি বিরিয়ানি করেছিলাম, সেখান থেকে কিছু চাল রেখে দিয়েছিলাম। আর এইদিকে হাতে মাখিয়ে আজকে গরু মাংসটা রান্না করব। পরিমাণ মতো করে গরু মাংস নিয়ে ময় মশলা যা লাগে সরিষার তেল দিয়ে আজকে রান্না করব। আর সরিষার তেল দিয়ে রান্না করলে ফ্লেভারটা অনেক স্ট্রং আসে, খেতেও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছে তো গরুর মাংসের ভুনাটা অনেক ভালো লাগে। আর গরুর মাংস রান্না করার সময় পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায়, গ্রেভিটাও ঘন হয়, খেতেও ভালো লাগে। যাই হোক, মশলাটা দিয়ে দিলাম, স্ট্রং একটা ফ্লেভারও চলে আসলো। আর এইদিকে সরিষার তেল দিয়ে রান্না, তাহলে বুঝে নি কীরকম হবে, খাঁটি বাঙালিয়ানা রান্নার মতোই। আর এইদিকে কিন্তু রূপচাঁদা মাছ ভেজে নিচ্ছি। ফ্রিজে দুইটা রূপচাঁদা মাছ ছিল কিছুদিন আগের। আর এই রূপচাঁদা মাছ সারার বাবা আবার পছন্দ করে না, আমার ভাগ্নি একটা খাবে আর আমি, আর ওদের জন্য চিংড়ি মাছ ভেজে দেব। এদিকে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম মাছের সাথে। আমি আবার মাছ ভাজিতে পেঁয়াজ কুচিটা দিলে এটা কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর মাছের যে স্বাদ সেটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এদিকে মাছটা যখন ভাজা হয়ে গেছে তখন কিন্তু পেঁয়াজ কুচিটা ছেড়ে দিয়েছি। এইভাবে মাছের ভিতরে পেঁয়াজের গন্ধটা চলে যাবে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। একটু কড়া কড়া করেই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর মুসমুসে এই রূপচাঁদা মাছ খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গরুর বটগুলি প্রসেসিং করতে করতে বেশ খানিকটা সময় আমার চলে গেছে, যার কারণে রান্না করতে না অনেকটা লেট হয়ে গেছে। আর সারার বাবাকে সময় মতো খেতে দিতে না পারলে না মানে একেবারে বারোটা বাজিয়ে দিবে এরকম একটা অবস্থা। কি করো, কিসের জন্য দেরি হয়ে গেল? সারাদিন এত পরিশ্রম করার পরেও পুরুষ পোলার একটা প্রবলেম আছে, এত পরিশ্রম করলেও বলবে সারাদিন কি করেছো। যাই হোক, এদিকে টেবিলে খাবার রেডি করে দিয়েছি, সারার বাবাও খেতে এসেছে, আর সবাই মিলেই এখন খেতে বসবো। এদিকে পোলাও একটু রান্না করছি, আবার সাথে সাদা ভাত রান্না করছি, সেমাই রান্না করেছিলাম, আর রূপসাদা ফ্রাই করেছি, চিংড়ি মাছ ফ্রাই করেছি, আর গরু মাংস ভুনা। সারামণি তো খুবই খুশি তার পছন্দের খাবার দেখে, কারণ পোলাও না মাঝে মাঝেই তাকে রান্না করে দিতে হয়, খুব পছন্দ করে। সারামণি হলো আসলে ভাত খেতে চায় না, তার একটা প্রবলেম আছে, যতই রিকোয়েস্ট করি সে ভাত খাবে না, পোলাও খাবে, ফাস্টফুড জাতীয় জিনিসগুলি খুব পছন্দ করে।
এগুলি আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু যে ভাত টোটালি সে খায় না, কি করব। চেষ্টা করি অনেকবার। আর সে এমন একজন মানুষ, তাকে বারবার বলে কিছু করানো যাবে না, সে যা বলবে ওইভাবেই চলতে হবে। আমার একটা অভ্যাস আছে, আমি সব সময় দেখা যায় একটু গুছিয়ে চলার চেষ্টা করি। আমি শুধু নিজে পরিষ্কার থাকবো তা না, আশেপাশে সব কিছু পরিষ্কার রাখবো এবং গুছিয়ে রাখবো, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যতটুকু পারি সেটাই চেষ্টা করি। এই জন্য বাসায় যখন থাকি তখন দেখা যায় আমি সকাল থেকে আমার কাজকর্ম এত চোখে পড়ে, এই কাজগুলি আবার অন্যের চোখে পড়বে না। বাসায় তো আরও সদস্য আছে, তাদের চোখে না এই কাজগুলি পড়ে না। আমার কাছে কেন জানি শুধু কাজ ধরা পড়ে, আমি নিজেও জানি না। আর সেগুলি করতে না পারলে আমারও ভালো লাগে না। এগুলি গুছাতে গুছাতে আমার খাওয়ার টাইম কোন দিক দিয়ে চলে যায় আমি নিজেও জানি না। দেখা গেল যে বিকেল হয়ে গেল, আমার শরীরটা ক্লান্ত হয়ে যায়, আমি আর বিছানা থেকে উঠতে পারি না, এমন একটা অবস্থা হয়ে যায়।
এত।
তো পরিশ্রম করার পরেও দেখবেন যে ছেলেরা বলবে, কি কাজ করেছো, এইটুকু কাজ করে এই অবস্থা। এই কথাটা শুনতে না আমার কাছে ভীষণ খারাপ লাগে। সব পুরুষরা বলে না, কিছু কিছু মানুষ বলে, যেমন আমার ঘরেরটা তো বলে এই কথাটা।